বন্ধুরা, যদি আপনি না জানেন নতুন আপডেটের পর ফেসবুকের নাম কিভাবে চেঞ্জ করবেন, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র 1 মিনিটের মধ্যেই খুব সহজভাবে ফেসবুকের নাম চেঞ্জ করা শিখে যাবেন। কিভাবে, চলুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক। বন্ধুরা, ফেসবুকের নাম চেঞ্জ করা খুবই সহজ। এর জন্য প্রথমে আপনাকে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। এরপর মেনু বার বা বলা যায় প্রোফাইল সেকশানে ক্লিক করতে হবে। আর একটা কথা আমি আগেই পরিষ্কার করে বলে দিচ্ছি, ফেসবুকের নাম চেঞ্জ করা খুবই সহজ, কিন্তু এর জন্য আপনাকে শুধু একটা কাজই করতে হবে, সেটা হলো ভিডিওটা মন দিয়ে দেখা। কারণ অনেকেই ভিডিও স্কিপ করে দেখে, ফলে কিছু স্টেপ মিস হয়ে যায়, তারপর তারা ফেসবুকের নাম চেঞ্জ করতে পারে না। তাই এই ভুলটা আপনাকে করা যাবে না। এখন আমাদের কি করতে হবে, এখানে আপনি একটা অপশান দেখতে পাবেন। এই অপশানে ক্লিক করলেই আপনার যতগুলো লগ ইন করা ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ আছে সব দেখাবে। সেখান থেকে আপনি সুইচ করতে পারেন এবং সেগুলোর নামও চেঞ্জ করতে পারবেন। এখন আমার সঠিক অ্যাকাউন্ট লগ ইন আছে, তাই আমাকে শুধু স্ক্রল করতে হবে। তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করতে হবে। এরপর সেটিংস অপশান আসবে, সেখানে ক্লিক করবেন। এখানে আপনি অ্যাকাউন্ট সেন্টার অপশান দেখতে পাবেন। এই বক্সে যে কোনো জায়গায় এইভাবে ক্লিক করুন। এখন আমি আপনাকে পরের প্রসেস দেখানোর আগে একটা অনুরোধ, যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন দয়া করে লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমাদের কি করতে হবে, এখানে প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। এরপর খুব মন দিয়ে সেই ফেসবুক আইডিটি সিলেক্ট করতে হবে যার নাম আপনি চেঞ্জ করতে চান। যদি আপনার ফেসবুক আর ইনস্টাগ্রাম একে অপরের সাথে কানেক্ট থাকে তাহলে এখানে ইনস্টাগ্রামের অপশান দেখাবে। তাই খেয়াল করে শুধু সেই ফেসবুক আইডিটাই সিলেক্ট করবেন যার নাম চেঞ্জ করতে চান। যেমন আমি এই অ্যাকাউন্টটার নাম চেঞ্জ করতে চাই, তাই এটাকে সিলেক্ট করব। এরপর এখানে নেমের অপশান আসবে, সেখানে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাবেন আমার ফার্স্ট নেম আর লাস্ট নেম চেঞ্জ করার অপশান চলে এসেছে। কিন্তু নাম চেঞ্জ করার আগে ফেসবুকের একটা পলিসি জানা খুব জরুরি। এখানে পরিষ্কার লেখা আছে, if you change your name you can not change it again for 60 day. মানে আপনি একবার নাম চেঞ্জ করলে 60 দিন পর্যন্ত আর নাম চেঞ্জ করতে পারবেন না, মানে 2 মাস। তাই খুব সাবধানে নাম চেঞ্জ করতে হবে এবং আমি যেসব স্টেপ বলছি সেগুলো মন দিয়ে দেখতে হবে। এখন ধরুন আমি শুধু সারনেম চেঞ্জ করতে চাই, যেমন সুজয় সর্দারের জায়গায় সুজয় এস করতে চাই। এটা শুধু একটা উদাহরণ, আপনি আপনার মতো করে করতে পারেন। এভাবে এখানে চেঞ্জ করে নিন। যদি ফার্স্ট নেম কিছু পরিবর্তন করতে চান সেটা করতে পারেন, চাইলে মিডল নেম অ্যাড করতে পারেন।
যখন আপনি নিশ্চিত হয়ে যাবেন যে সঠিক নাম এন্টার করেছেন, তখন রিভিউ চেঞ্জে ক্লিক করুন। এরপর এখানে preview your new name option আসবে, সেখানে নামের সিকোয়েন্স দেখতে পাবেন। একটাতে আগের নাম তারপরে সারনেম, আর আরেকটাতে আগের সারনেম তারপর নাম। আমরা যেহেতু ভারতবাসী, তাই আমাদের সারনেম ব্যবহার করি নামের পরে, তাই প্রথমে অপশানটি সিলেক্ট করে রাখবো। তবে আপনি চাইলে নিজের মতো করে বেছে নিতে পারেন। এখানেও আবার লেখা থাকবে যে নাম একবার চেঞ্জ করলে 60 দিন পর্যন্ত আর চেঞ্জ করা যাবে না। এখন শুধু সেভ চেঞ্জে ক্লিক করে দিন, আপনার নাম চেঞ্জ হয়ে যাবে। কিন্তু একবার ভেরিফাই করতে হবে, এর জন্য ব্যাকে ক্লিক করুন, তারপর প্রোফাইল অপশানে যান, একবার রিফ্রেশ করুন, দেখবেন আপনার নাম চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, যদি ভিডিওটা 1% হলেও আপনার কাজে লেগে থাকে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই thank you লিখে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।